আমি সে আব্বাসের বলছি, আজকে নওশাদের বলছি যে যদি বুকের পাটা থাকে, ক্যানিং এবং ভাঁড় দুই ভাই ভাগ করে নাও, কোনটাতে দাঁড়বে কোনটাতে দাঁড়াবে ঠিক করে নাও। দুই ভাই দুটাতে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে হুগলিতে লোটা কম্বল নিয়ে না পাঠাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। এটা আমি দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম আজকে।
আব্বাস কার কথায় দাঁড়াবে আর কার কথায় দাঁড়াবে না সেইটা ভিতরেই তদন্ত করে দেখো। হ্যাঁ, কি কার কথায় দাঁড়াবে আব্বাস ইলেকশনে আর কার কথায় দাঁড়াবে না সেইটা ভিতরে খোঁজ করে দেখো। যদিও দাঁড়ায়, হারবে কেন, কার সঙ্গে দাঁড়াতে হবে সেইটা বলো। ওই ছেঁড়া মারা, ওই জাহান্নামার কুকুর, এর সঙ্গে সিকেঞ্জেড়ে ফেলে দেন না, কি আছে ফেলে দেন না খাদে। ও কি ওর সঙ্গে বলছেন কেন? আমি বলি শুনুন, জেনে রেখে দেন, তোমার মমতা ব্যানার্জি সাহেবকে বলেন, ভাঙড় দাঁড়াতে বলেন। হ্যাঁ, আব্বাস নয়, আমি আমার নওশাদ ভাইপোকে দাঁড় করিয়ে দিচ্ছি, ছোটটাকেই দাঁড় করাই না। কি বলছেন? যদি হারাতে পারেন, চ্যালেঞ্জ করছি, পীর মুরিদকে ছেড়ে দেবো আমি, পীর মুরিদকে ছেড়ে দেবো। আপনি দাঁড় করান, কেমন মমতা ব্যানার্জি মানে হারাতে পারে আমার ভাইপো আব্বাস এই নওশাদকে। চার লাখ ভোটে, তিন থেকে চার লাখ ভোটে গোহারান হেরিয়ে দেবে মমতা ব্যানার্জিকে। বুঝতে পেরেছ? তোমরা নেতারা সব মিলে চেষ্টা করো দেখি একবার, একবার দেখা যাক। এই বয়সে, বুড়ো বয়স আমি একবার দেখে নিই তোমার দৌড় কেমন আছে। আর আমার ছোট ভাইপো, বেশি বয়স নেই, অল্প বয়স, সব তো জানেন। হ্যাঁ, তার দৌড়টা দেখাচ্ছি। একটা গুঁতোতে গোটা পশ্চিম বাংলা হিলছে আর দুলছে, এ মাথা সে মাথা দুলাদুলি করছে। আবার এই ফচকে এসব বুড়ো ভাম নেতাগণ কি বলছে শোন, লজ্জা সরম নেই কিছু। হ্যাঁ, কার বিষয়ে বলছে? হ্যাঁ, ঘুম তো কেড়ে নিয়েছে, আরও কেড়ে নেবে নেবে। দাঁড়ান না, আপনি দেখুন না কি করে দেয় ইনশাল্লাহ। ঘাড়ে ঘাড়ে যে বসবো যখন বলেছে, কোন সময় বসবে বলতে পারছি নি, তবে চেষ্টা করছি তোমার ঘাড়ে কি করে বসে, কায়দা করে বসিয়ে দেয়া, সেই ষড়যন্ত্র চলছে। আল্লাহ যদি করান, তিনি যদি রাজি থাকেন হবে ইনশাল্লাহ। চিন্তা করছেন কেন? এটা তো পরের কথা। তা ছেঁড়া মারার কথা বলবেন না। বাজারের ছেঁড়া মারা একটা, জি থেকে তৃণমূল পার্টিটা এসেছে সেই থেকে ও ছেঁড়া মারা এই করে বেড়াচ্ছে, এছাড়াও রাস্তা নেই। আর এছাড়াও বাঁচতেও পারবে না। ওকে তো লেগিয়ে রেখেছে ব্যানার্জি সাহেব, তুমি খালি এই করো, তোমার কাজ এই কাজ কাম উন্নয়ন বাদ দিয়ে এই করো, তুমি বোম বাঁধো আর মানুষকে মারো পেটো, ভয় দেখো, ভোট জেড়ে জুড়ে আমাকে গদিতে বসিয়ে রেখে দাও। ওকে তো এই কাজেই বসিয়েছে, কি বুঝলেন? ও তা দাঁড়াবে না দাঁড়ে, সে শওকত মোল্লা টের পেয়ে গেছে, অনেক আগেই পেয়ে গেছে সে কি হচ্ছে। হ্যাঁ, বুঝলেন না? একটা কথা মনে রেখে দেবেন, মাছরাঙা পাখি দেখেছেন?
মাছরাঙা পাখি ডালে বসে বসে টুক করে লাম মারে, একটা করে মাছ ধরে আর খায়, খুব মজায়। আর ডাঁড় কাক কি জানেন, পাশে বসে বসে দেখছে উঠে বেশ টুক করে বাচ্চা একটা পাখি লাম মারছে, মাছ ধরছে আর খেচ্ছে, খুব মজাই আছে তো, বেশ মজার কাল। এই ডাঁড় কাক বুঝলেন তো, বড় কাক, সে বলছে আমি পারবো নি কেন, আমিও পারবো। ও ঝুঁকতে ঝুঁকতে মেরেছে লাফ পুকুরে মাছ খাওয়ার জন্য, শ্যাওলাই জড়িয়ে গা পোয়া ঘরে ধোবো বো স্বর্গের দিকে পা, বুঝছেন না? ওই দুর্দশা এই কিছু নেতাদের হয়ে যাবে। ওই আপনার এই নওশাদের পিছনে এরকম করতে করতে গপাং করে পড়বে, হ্যাঁ বুঝতে পারছেন, জড়িয়ে ঘা পোকা করে দেবো, স্বর্গের দিকে পা হয়ে যাচ্ছে এদের এখন। এই নেতাদের ঘুম হারাম। আর বলবেন না ইলেকশন এলি বুঝতে পারবেন ওখানে আপনার নেতাদের দৌড়টা। সব থেকে নিয়ে বাংলার মানুষকে আমি বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীতে একটা মনের মতন শিক্ষিত সমাজ, হ্যাঁ জ্ঞানী গুণী বৃদ্ধি বুদ্ধিমান ভালো মানুষদেরকে একটা ভোট দিয়ে যাতে দেশটা পরিচালনা করতে পারে, দেশের কাজ হয়। সরকারটাকে পাল্টান, সরকার না পাল্টালে আমাদের আপনাদের কেউ সুখে থাকবো না, সবই বিপদে আছি, যেমন অত্যাচারে থাকবো, আমাদের ক্ষতি হবে। আর আপনার ক্ষতি করবেন না, আপনার সচেতন হন, লড়েন, আগিয়ে যান, কারো ক্ষমতা নেই, কি মানে বাঘের মতন লড়ে যান ইনশাল্লাহ, মালিকের দয়া হবে ইনশাল্লাহ। প্রতিবাদ করুন, আমরা প্রতিবাদ করা লোক, কি মেনেন, আমরা রাজনীতি করি, আমি প্রতিবাদ করা লোক, প্রতিবাদ করি, আমরা কারো দালাল নয়, কি বুঝলেন? আমাদের দালাল বলে, হ্যাঁ টাকা নিয়েছে বলে বিজেপির থেকে নিয়ে হবে না। বাংলার কোটি কোটি মানুষ জানে ইব্রাহিম পীর সাহেব কি জিনিস, আব্বাস কি জিনিস, সমস্ত জানে। ও টাকা নিয়েছে আর বিজেপির দালাল, হ্যাঁ কারা দালাল, কারা টাকা খেয়েছে বাংলার মানুষ জানে। যারা বলছে তারাই দালালি, কিন্তু তারাই খেচ্ছে। হ্যাঁ বিশ্বাস ওদের করতে যাবেন না।